আসসালামু আলাইকুম। তোমাদের সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা, সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। তোমরা জানো Brothers Suggestion তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশনের আয়োজন করছে, যাতে তোমরা শেষ সময়ে সহজেই কী করতে পারো, রিভিশন করতে পারো। যেমন আমরা তোমাদের হলো বোটানি আর জুওলজি সাজেশনটা দিছি, তোমাদের আমরা হলো কেমিস্ট্রি সাজেশন দিছি, ফিজিক্সের সাজেশন দিছি, ইংলিশের সাজেশন দিছি। তোমরা যদি প্রত্যেকটা সাজেশন একদম স্টেপ বাই স্টেপ দেখো, তোমরা বুঝতে পারবা কীভাবে একটা একটা চ্যাপ্টার শেষ পর্যন্ত, বা কীভাবে একটা হলো বই কীভাবে সুন্দর করে পরীক্ষার আগে শেষ মুহূর্তে কী করা যায়, রিভিশন করা যায়। আমি বারবার বলি, তুমি যদি স্ট্র্যাটেজিক ওয়েতে না পড়ো, তাহলে দেখো তুমি মোটামুটি 1 লাখ মানে পরীক্ষার্থী আছে যারা কি করে মেডিকেল ভর্তি পরীক্ষা দেয়, অ্যাটলিস্ট 10,000 বা 20,000 স্টুডেন্ট কিন্তু তোমার মতোই ইভেন তোমার চেয়ে ভালো হইতে পারে, বাট স্ট্র্যাটেজিক ওয়েতে তুমি যারা হলো ভালো করো তারাই কিন্তু 5,000 টিকবা। তো এখানে যেটা বললাম যে বোটানিতে বা জুওলজিতে যেমন আমি বলছি 12টা অধ্যায়, এইরকম এখানে 12টা অধ্যায় আছে, 12টা অধ্যায়কে আমি সেম মানে স্ট্র্যাটেজিতে পড়বো, 12টা অধ্যায়ের মধ্যে আমি 1 থেকে শুরু করে 12 পর্যন্ত যাবো? এই যে কথাগুলো ভাই শোনো, তুমি যদি 1 থেকে শুরু করে 12 পর্যন্ত যাও, তোমার জীবনে কোনোদিন পরীক্ষা ভালো হবে না। এখানে স্ট্র্যাটেজিক ওয়েতে যে এখান থেকে বেশি প্রশ্ন আসতেছে, কিভাবে আসতেছে, তানভীর ভাই যেমন বলতেছে শোনো একদম দেখো, আমি বলতেছি শেষ মোমেন্টে তুমি এটাই তোমার কাজে দিবে ইনশাল্লাহ। তো আমরা চলো আজকে হলো তোমাদের দিব হলো বোটানি সাজেশন। যারা আমাদের প্রিভিয়াস সাজেশনগুলো দেখো না, ইউটিউব চ্যানেলে যাবা অথবা আমাদের পেজে Brothers Suggestion পেজে যাবা, তোমরা হলো অবশ্যই সবগুলো সাজেশন পাওয়া যাবা। আর তোমরা যদি এই ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে এটা স্ক্রিনশট আমার নাম্বারটা দিয়ে দিব আমি, ওই নাম্বারে যদি হলো তোমরা মানে নক করো বা টেলিগ্রামে নক করো অথবা আমাদের পেজে নক করো, আমরা তোমাদের এই পিডিএফটাও দিয়ে দিব ইনশাল্লাহ। চলো আমরা দেখাই তোমাদের। এই বোটানিতে মোটামুটি লাস্ট ইয়ারগুলোতে খুবই কঠিন কঠিন কিছু প্রশ্ন আসতেছে, তোমাদের মাথা নষ্ট। এই কঠিন প্রশ্নগুলো কই থেকে আসে? এই প্রশ্নগুলো ভাইয়া বোটানির পার্থক্য থেকে আসে। তোমাদের বারবার মনে হয় যে আমাদের মনে অনেক বই পড়তে হবে, ভাই কিচ্ছু বই পড়া লাগবে না, একটা বই পড়ে তুমি ঢাকা মেডিকেল চান্স পাবে, টপ করতে পারবা। সেটা কি ভাই আবুল হাসান স্যারের বই, অন্য কিচ্ছু করার দরকার নেই। বাকি যত এক্সট্রা ইনফরমেশন আছে ওইখান থেকে একটা বা দুইটা প্রশ্ন আছে ভাই, ওইটা নিয়ে মাথা কামানোর দরকার নাই। যদি তুমি পারার এমনিই পেরে যাবা, না পারলে পারবা না, ওইটা কেউই পারবে না, যে ফার্স্ট হবে সেও পারবে না, ঠিক আছে। বোটানিতে লাস্ট ইয়ারে তো আমাদের কি আসছে, একটু কম প্রশ্ন আসছে, 13টা আসছে, কিন্তু তার আগের বছরে কিন্তু আবার অনেক বেশি আসছে, ঠিক আছে। তাহলে এইভাবে যদি দেখো তার আগের বছর অনেক বেশি আসছে, তাহলে কমও আসতে পারে, 18-20টা করে আসতে পারে 30টার মধ্যে, আবার 13টা বা 16টা করে আসতে পারে, মোটামুটি এর আগে আবার 11-12টা করে আসছে। তো বিভিন্নভাবে বিভিন্ন ফর্মেটে আসতে পারে। তো কোনো সাবজেক্টকে কি করা যাবে না, বেশি প্রায়োরিটি বা কম প্রায়োরিটি দেবে, বা বোটানি অনেক ইম্পর্টেন্ট, জুওলজি কম ইম্পর্টেন্ট, ব্যাপারটা কিন্তু এমন না। চলো আমরা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেটা তানভীর ভাই বারবার তোমাদের বুঝাইতে যাচ্ছিল যে ভাইয়া আমি কি 1 থেকে শুরু করে 12 পর্যন্ত যাবো? না ভাইয়া, নেভার এভার। এটা করতে গেলে তুমি খুবই মানে ডিস্ট্রাক্ট হয়ে যাবে। যেমন প্রথম অধ্যায় আমি বলবো, প্রথম অধ্যায় কখনোই তুমি শুরুতে যাবে না। প্রথম অধ্যায় এত পরিমাণে বড় অধ্যায়, কোষ আর কোষের গঠন, এটা যদি তুমি ফার্স্ট রিভিশন দিতে যাও, দেখবা তোমার এটা রিভিশন দিতে দিতে তোমার টায়ার্ড হয়ে গেছো, তুমি আর যাইতেই পারো না কোথাও, ঠিক আছে। তো শুরু করতে সময় কখনো প্রথম অধ্যায় দিয়ে শুরু করবে না। তাহলে আগে কি 5 স্টার টপিক আছে, বাট প্রথম অধ্যায় আমি যদিও 1 নম্বরে লিখছি, বাট আমি বলবো এটা তুমি প্রথমেই শুরু করবে না। প্রথমে এটা দিয়ে শুরু করলে দেখবা এটা এত বড় অধ্যায়, এটা পড়তে পড়তে দেখবা তোমার সারা রাত শেষ হয়ে গেছে। মানে একদিনে একটা বোটানি তুমি রিভিশন দিবা, সেখানে দেখতেছো একটা চ্যাপ্টার পড়তে তোমার সময় শেষ হয়ে গেছে। তাহলে এটা করা যাবে না। তাহলে কোন কোন চ্যাপ্টারগুলো, এই যে ভাইয়া কি করছে 5 স্টার টপিক দিয়েছে, কটা অধ্যায়, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, এই যে 12টার মধ্যে 6টা অধ্যায় লিখছি, 6টা অধ্যায় তুমি পড়ে যাবা, তুমি মনে রাখবা 10+ প্রশ্ন এইখান থেকে আসবে।
তাহলে তুমি আমার বলো, তুমি 12টার মধ্যে কি এই 6টা পড়বা না তুমি সবগুলো আগে পড়বা? না ভাইয়া, এই যে এইটাই তানভীর ভাই বোঝাতে চাইছে যে ভাইয়া তুমি পড়তে সময় আগে এই 6টা অধ্যায় পড়ো, এই 6টা অধ্যায়ের মধ্যে তোমার যেটা সহজ লাগে তুমি সেটা আগে পড়ো, ঠিক আছে? তোমার যদি মনে করো যে আমার 7 নম্বর অধ্যায় সহজ লাগে, তুমি 7 নম্বর দিয়ে শুরু করো। 7 পড়ার পরে যদি তোমার মনে হয় যে আমার 3 সহজ লাগে, 9 সহজ লাগে, 9 পড়ো। 9-এর পরে যদি মনে হয় 4 সহজ লাগে, 4 পড়ো, অথবা 5 পড়ো, মানে বুঝতে পারছি না, এইভাবে স্টেপ বাই স্টেপ পড়ো। এরপর তুমি 3 পড়ো, এরপর তুমি 1 পড়ো, এটা শেষ হয়ে গেছে, ওকে ফাইন। এরপর আমি কি যাবো, আমি 3 স্টারে চলে যাবো। 3 স্টার আমি কি সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো 2 নাম্বার, মাস্ট প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসে, একটা করে প্রশ্ন আসে, বেশি আসে না, ঠিক আছে? এরপরে 10 11 12, 10 11 12 অনেকে পড়তে চায় না, এটা অবশ্যই পড়বা। 10 11 12 না পড়ে পরীক্ষায় যাবা না, ওইখান থেকে প্রশ্ন আসবে, আসবেই। আবারও বলতেছি, বোটানি থেকে 10 11 12 থেকে প্রশ্ন আসবে না, হইতেই পারে না, আসবেই প্রশ্ন, কিন্তু একটা বা দুইটার বেশি আসে না, ঠিক আছে? বেশি আসে না। এখান থেকে যেমন 9 নাম্বার থেকে তোমার 5-7টা প্রশ্ন চলে আসতে পারে, তোমার 4 নাম্বার থেকে 5টা 7টা প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে? ইভেন 7 নাম্বার থেকে 2-3টা প্রশ্ন চলে আসতে পারে। কিন্তু এই পরের অধ্যায়গুলো ম্যাক্সিমামই একটা প্রশ্ন আসে। আর 6 আর 8 এটা 2 স্টার দিয়ে পড়বা, এখানে মাঝে মাঝে প্রশ্ন আসে একটা করে, অথবা আসে না মাঝে, তাহলে এই দুটো সবার শেষে পড়বো। এটা হলো স্ট্র্যাটেজিক ওয়ে, যে ওয়েতে তোমার তানভীর ভাই বারবার বুঝাইতে চায় যে না ভাইয়া এইভাবে পড়ো। এখন আমরা হলো চ্যাপ্টার ভিত্তিক কীভাবে যাইতে হয় সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তার আগে একটু বলি যে তোমাদের লাস্ট সময় তোমাদের একটা মডেল টেস্ট ব্যাচ আছে, জাস্ট পরীক্ষাগুলো দাও। শেষ মোমেন্টে ভাইয়া পড়াশোনার চেয়ে পরীক্ষাকে এফোর্ট দাও, বারবার তোমাদের বুঝিয়ে দিতে। আমার কাছে না দাও, তুমি 4 কাপড় XYZ জেনে পাও, অফলাইন দাও, অনলাইন দাও, পরীক্ষা দাও। পরীক্ষা দাও মানে মডেল টেস্টের সাথে নিজেকে অভ্যস্ততা তৈরি করো যে না 100 প্রশ্ন আমি পরীক্ষা দিতে পারি, আমার কোনো প্রবলেম হয় না, ঠিক আছে? এটা কোর্স ফি 99 টাকা, কেউ যদি ভর্তি হতে চাও আমাদের পেজে নক দিও, ঠিক আছে? আর যারা হলো জাবিস্টার 6.0, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, কারণ মেডিকেলে এটা বাস্তবতা, 5000 চান্স পাবে, বাকিটা চান্স পাবে না। বাকি তোমাদের জন্য সবচেয়ে বড় যে সুযোগ সেটা হলো biological faculty Jahangirnagar D unit, যেটা তোমার মাহমুদ ভাই এলো মেডিকেলে চান্স না পাওয়ার পর যা ফার্স্ট হয়েছে, তোমার মাহমুদ ভাই ফার্স্ট হয়েছে, তোমার তাহমিদ ভাই টপ করছে। সো এত বছর ধরে পড়াই, এটা নারী নক্ষত্র আমাদের জানা আছে। এই ডেডিকেটেডলি কেউ যদি জাহাঙ্গীরনগর নিয়ে পড়ায়, বুকে হাত রেখে বলতে পারবো ইনশাল্লাহ করে যেতে পারে আমরা, ঠিক আছে? এটা কোর্স ফি 1599 টাকা, ঠিক আছে? লাস্ট ইয়ার আমাদের কিন্তু প্রায় 150 প্লাস চান্স পেয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়, ব্রাদার্স সাজেশনের নাম শুনে এরকম খুব কম মানুষ আছে। যারা ভর্তি হতে চাও তারা তোমরা হলো নক করতে পারো পেজে। চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট টপিক, চলো আমরা হলো প্রথম অধ্যায় দিই। প্রথম অধ্যায় আমি বলছি একটু প্রথম অধ্যায়টা 2-3টা অধ্যায় পড়ার পরে একটু যখন ফ্লো আসবে, যেমন আমরা যখন সৃজনশীল লিখতে যাই, প্রথম সৃজনশীল একটু বেশি সময় লাগে, কিন্তু 7 নম্বর সৃজনশীল কিন্তু খুব দ্রুত লিখতে পারি। কেন? ওই যে ফ্লো চলে আসছে। তো প্রথম অধ্যায় আমরা পড়বো কিন্তু একটু পরে। তাহলে কি আছে 3 স্টার টপিকে কি আছে বা সবার আগে কোষ প্রাচীর কোষ ঝিল্লি, এইখান থেকেই প্রশ্ন বারবার আসে। এরপর চলে আসে কিছু অঙ্গাণু, অঙ্গাণুর মধ্যে রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এই তিনটা থেকে সবচেয়ে বেশি আসে। ক্রোমোজোমের ছকটা পড়ে ফেলবো, নিউক্লিক অ্যাসিড পড়ে ফেলবো, আর জিন নিয়ে পড়ে ফেলবো। জিন থেকে প্রায়ই প্রশ্ন আসে, জিন থেকে প্রায় প্রায় প্রশ্ন আসে। তাহলে টপিক ভিত্তিক পড়বো, টপিক ভিত্তিক পড়লে কি তাড়াতাড়ি হয়ে যায়। এই টপিকগুলো যখন শেষ করে ফেলবো মনে হবে যে আমার অধ্যায়গুলো শেষ হয়ে গেছে। আর নাহলে কি হয়, প্রথম দিয়ে পড়া শুরু করছো, আল্লাহ এই যে পড়তেছো পড়তেছো শেষ, আটকে গেছো, আর আগাইতেছে না। যেমন আমি হলো উদ্ভিদ শারীরতত্ত্ব পড়তে সময় আমি বলি কি তিনটা পোর্শনে ভাগ করবা, একটা হলো প্রথম টুক, ঠিক আছে, খনিজ লবণ পরিশোষণের পার্ট, পরে লাস্টে হলো শ্বসন পার্ট, মাঝখানে হলো কি সালোক সংশ্লেষণ পার্ট। তোমার নিয়ম হলো প্রথমে তুমি হলো কোষ মানে প্রথম পার্টটা পড়ে ফেলবা, তোমার তানভীর ভাইয়ের টপিক মানে লজিক যেটা, প্রথমে আমি খনিজ লবণ পার্টটা পড়ে ফেলবো, ঠিক আছে, খনিজ লবণ পার্ট পরে আমি শ্বসন পড়ে ফেলবো, তাহলে দুইটা আমার স্ট্রং টপিক যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে আমার পড়া শেষ। এরপরে আমি হলো সালোক সংশ্লেষণটা পড়বো, এটা একটু কম আসে।
এই যে দেখো স্ট্র্যাটেজিটা যখন ইউজ করবো তুমি, দেখো সহজেই তোমার উদ্ভিদ শারীরতত্ত্ব শেষ হয়ে গেছে। আমার কথা মিলাই নিও তুমি, দেখবো তোমার সহজ লাগতেছে ইনশাল্লাহ। এরপর চলো আরো কিছু কি আছে, যেমন আরো কিছু আছে আদর্শ উদ্ভিদ কোষ, গলগি বডি, লাইসোসোম। লাইসোসোম থেকে প্রায় প্রায় প্রশ্ন চলে আসে, গলগি বডি থেকে প্রায় প্রায় প্রশ্ন চলে আসে, ঠিক আছে, কিন্তু একটার বেশি আসে না আর কি। সেন্ট্রিওল, সাইটোস্কেলেটন, নিউক্লিয়াস, ঠিক আছে, ডিএনএ প্রতিলিপন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন। লাস্টেরগুলো জাস্ট অল্প অল্প জিনিস যেটা রিটেনে না, এটা এমসিকিউতে আসবে, এরকম টপিক পড়বো আমরা, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে ভাই, একটা প্রশ্ন আসে, আসলে একটা প্রশ্ন আসে, কি পড়বো? সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলি মাইটোসিস, মায়োসিস। ভাই এর বাইরে কিছু পড়ার দরকার নেই, মাইটোসিস মায়োসিস পার্থক্য সহ পড়বা, এইখানের পার্থক্যটা মাস্ট, এই পার্থক্য না পড়ে পরীক্ষার হলে যাবা না, ঠিক আছে। আর মায়োসিসের মধ্যে প্রোফেজ ওয়ানের ডেসক্রিপশনটা পড়বা, লেপটোটিন, জাইগোটিন, ঠিক আছে, ডিপ্লোটিন, প্যাকাইটিন, ঠিক আছে, ডায়াকাইনেসিস, পাঁচটা পড়বা একটু। এছাড়া আসলে কোষচক্র আর ক্রসিং ওভার, ক্রসিং ওভার থেকে প্রায় প্রায় প্রশ্ন আসে। আর কি আছে, অ্যামাইটোসিস খুবই কম আসে না বললেই চলে, বা রিডিং দিলে দিতে পারো। এরপর আসে তৃতীয় অধ্যায়, অনেকে পড়তে চাও না, ফুল সিলেবাস, বাট প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসে তৃতীয় অধ্যায় থেকে আসে। তো তৃতীয় অধ্যায় থেকে খুবই সহজ একটা প্রশ্ন আসে, বাট সিলেবাসের বাইরে থাকার কারণে অনেকে পারিনি আমরা। সো এটা একটু দেখতে হবে, কি করতে হবে, 5 স্টার টপিক, 5 স্টার টপিক দিছি কিন্তু কার্বোহাইড্রেটকে ভালো মতো পড়তে হবে, বিশেষ করে পেন্টোজ সুগার আর হেক্সোজ সুগার। ভাই পরীক্ষা আসলে এই দুইটার মধ্যে থেকে আসবে, পেন্টোজ আর হেক্সোজ। আর ডাইস্যাকারাইডের মধ্যে একটাই আসে ভাই, সুক্রোজ। এই পড়াশোনা সহজ করে করতে হবে। পলিস্যাকারাইড একটু কম আসে, আসে যদি তাহলে স্টার্চ আর সেলুলোজ থেকে আসবে, স্টার্চ সেলুলোজ এই দুটো থেকে আসবে। আর গ্লাইকোজেন একবার আসছিল, ঠিক আছে, গ্লাইকোজেন একবার আসছিল, দেখে রাখতে পারো। এছাড়া কি আছে, অ্যামাইনো অ্যাসিড দুই পৃষ্ঠা, প্রথম দুই পৃষ্ঠা আছে, একটু জাস্ট দেখে রাখবা। প্রোটিনের মধ্যে চলে আসো, প্রোটিনের মধ্যে যদি আসে ভাই সরল প্রোটিনটাই আসবে, আর বাকিগুলো একটু কম আসে বাট পড়বো আমরা, আর ইন্টারফেরনটা ভালো মতো পড়বো। যুগ্ম প্রোটিন একবার আসছে, লিপিড থেকে এলো, লিপিড থেকে একটু পড়বো, বিশেষ করে উদ্ভূত লিপিডটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো যতটুকু পড়া যায়, ঠিক আছে। 2 স্টার টপিকের মধ্যে এনজাইম সবচেয়ে কম আসে, আর এনজাইম পড়তে পড়তে জীবন নষ্ট করে ফেলতেছে। এনজাইম থেকে প্রশ্ন আসে বাট খুবই কম, খুবই কম, ঠিক আছে। এই চতুর্থ অধ্যায় চলে আসো, খুবই ছোট করে লিখছি বাট চতুর্থ অধ্যায় ভেরি মাচ ইম্পর্টেন্ট। এখান থেকে আমি বলি কি, মানে তুমি মনে রাখবা, ধরে রাখো যে আমার কথা মিলাই নিও তুমি, 3টা 4টা বা 5টা প্রশ্ন আসবে, এইবারও মিলাই নিও তুমি আমার কথা, অ্যাটলিস্ট 2টা বা 3টা প্রশ্ন আসবে ইনশাল্লাহ। চতুর্থ অধ্যায় কি আছে, ভাইরাস। ভাইরাসের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ডিএনএ আরএনএ ভাইরাস, ভাইরাস ঘটিত রোগ, যত রোগ আছে, যত রোগ আছে সব, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ম্যালেরিয়া, ম্যালেরিয়া জীবাণু সব। 3টা পার্টে লিখছি বাট খুবই ছোট করে লিখছি, বাট এখানে এত বেশি জিনিস আছে যে বলার বাইরে। তোমরা যারা আমার ক্লাস করছো আমার মনে হয় খুবই কনফিডেন্ট থাকবে ইনশাল্লাহ, যে ভাই একদম মাথার মধ্যে সেট করে ফেলছে, মাথায় কি তৈরি হবে, রেজোনেন্স ক্রিয়েট হবে। পঞ্চম অধ্যায় যেটা তোমরা পড়তে চাও না অনেকে, এই যে ফুল সিলেবাস পড়বো না, মনে রাখবা পঞ্চম অধ্যায় থেকেই সবচেয়ে বাজে কোশ্চেনটা পঞ্চম অধ্যায় থেকে আসে। আবার বলতেছি, মেডিকেলের সবচেয়ে বাজে কোশ্চেন, যে কোশ্চেনটা তুমি পারবা না বা যে কোশ্চেনটা অন্য বই থেকে আসে, এটা হলো পঞ্চম অধ্যায়। ছত্রাক গঠিত রোগ, অমুক গঠিত রোগ এত কঠিন আসে। সো এই প্রশ্ন যদি তোমার দেখা মনে হয় তুমি চিনো না, বিশ্বাস করো বিসমিল্লাহ বলে ওটা ফিসাবিনিল্লাহ বলে ফেলাই দেবা, ওটার তাকাবাই না, তাকাবাই না ওটার দিকে, ঠিক আছে। তো এখানে কি আছে ভাই, শৈবাল, শৈবালের মধ্যে একটা শৈবালই সবচেয়ে ইম্পর্টেন্ট, ইলোথ্রিক্স। ছত্রাক, ছত্রাকের মধ্যে একটা ছত্রাক ইম্পর্টেন্ট, অ্যাগারিকাস। এই দুইটা টপিকে ভালো মতো পড়বা। আর লাইকেন খুবই কম, লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। কিন্তু জেইউ এর জন্য আবার লাইকেন অনেক ইম্পর্টেন্ট, যখন জেইউ এর জন্য বলবো তখন লাইকেনটা দেখাবো, ঠিক আছে। এই ষষ্ঠ অধ্যায় চলে আসো, খুবই কম। আমার সময় একটা মেডিকেল প্রশ্ন আসছিল, এছাড়া আমি আর দেখিনি মেডিকেল প্রশ্ন এইভাবে আসতে, খুবই কম, ঠিক আছে। এখানে কি আছে, একটা যদি বলি ব্রায়োফাইটার বৈশিষ্ট্য, যারা আমার ক্লাস করছো, তানভীর ভাই পড়াইছিল পাথারি পরিজন্স পড়ে, ঠিক আছে, যাদের মনে আছে একটু কমেন্টে জানাও, পাথারি পরিজন্স পড়ে, একটা দিয়েই সব শেষ, ঠিক আছে। এরবারে কি আছে ভাই, টেরিস, টেরিসকে সানফার্ন বলা হয়, বা টেরিস নিয়ে একটু দেখবা, জননটা একটু দেখলে দেখতে পারো। রিক্সা খুবই কম, মানে ইম্পর্টেন্ট না তেমন, খালি রিক্সাকে লিভার ওয়ার্ড বলা হয়, এতটুকু জানলেই চলে, ঠিক আছে। পড়াশোনা সহজ অনেক। সপ্তম অধ্যায় চলে আসো। সপ্তম অধ্যায় আরেকটা সহজ অধ্যায় কিন্তু ইম্পর্টেন্ট। আমি বলি কি, পড়াশোনা যখন রিভিশন দিবা তুমি, তখন সর্বপ্রথম যে চ্যাপ্টারটা পড়তে যাবে এটা সপ্তম অধ্যায়, শর্ট টাইমে পড়ে ফেলবা, অল্প টাইমের মধ্যে পড়ে ফেলবা, দেখো কনফিডেন্স পেয়ে গেছে যে একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে। আর অনেকেই গাদার মতো কি করো, গাদির মতো কি করো, প্রথম অধ্যায় শুরু করে। ভাই প্রথম অধ্যায় যদি কেউ রিভিশন শুরু করে, ওর দিয়ে রিভিশন জীবনও শেষ হবে না রে ভাই, ওর রিভিশন প্রথম অধ্যায় এক রাত চলে যাবে, ওর পড়াশোনার ফ্লো আস্তে আস্তে শেষ, ঠিক আছে। তাহলে সপ্তম অধ্যায় দেখতে পারো। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো নগ্নবীজি আর আবৃতবীজের বৈশিষ্ট্য, বিশেষ করে নগ্নবীজের প্রথম দুই পৃষ্ঠা, এটা অনেক ইম্পর্টেন্ট, ভালো মতো পড়বা, এখান থেকে প্রশ্ন বারবার আসে। এছাড়া এদের উদাহরণগুলো। এরপরে কি আছে, এস্টিভেশন আর অমরাবিন্যাস, এই দুইটা মেডিকেলের জন্য এর বাইরে পড়ার দরকার নেই, এই দুইটাই বারবার আসে। এস্টিভেশন, অমরাবিন্যাস, উদাহরণগুলো পড়বা, ভালো মতো পড়বা, বৈজ্ঞানিক নাম নিয়ে তো মাথা ঘামায় না, বাংলা নামটা পড়ো, ঠিক আছে। এছাড়া কি আছে, দুইটা পর্ব। এর বাইরে যদি আসে কি আছে, আমাদের পোয়াসি আছে, মালবেসি আছে, পর্ব, উদাহরণ, বৈশিষ্ট্য, একদম মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে ফেলবা, ঠিক আছে। এরপর আসে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসে, খুবই কম। অষ্টম অধ্যায় পড়া শেষের দিকে পড়বো, একদম শেষের দিকে যায়। তাহলে অষ্টম অধ্যায় কি আছে, ভাজক টিস্যু, ভাজক টিস্যু বৈশিষ্ট্য, পরিবহন টিস্যু। যদি বলা যায় ভাইয়া মেডিকেলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা, পরিবহন টিস্যু। আর কি ভাই, মূল আর কাণ্ডের অন্তর্গঠনগত বৈশিষ্ট্য, মূল আর কাণ্ডের প্রধান বৈশিষ্ট্য, এটা মাস্ট পড়ে পড়ে যাবো ভালো মতো, হ্যাঁ। এরপর চলে আসে আমাদের একটা আগুন অধ্যায়, যে অধ্যায় থেকে মেডিকেল ইতিহাস থেকে শুরু করে স্টিল now এখনো পর্যন্ত এমন কোনো সাল নাই যে একটা প্রশ্ন না আসছে। মোরললেস এই অধ্যায় থেকে প্রশ্ন মিস হয়েছে এরকম কোনো মেডিকেল ভর্তি পরীক্ষা এখনো শুরু হয় নাই। 1989 সালে কত সাল থেকে জানি শুরু হয়েছে, এরপর থেকে এখনো পর্যন্ত স্টিল now প্রতি বছর এখান থেকে কোশ্চেন আসছে। বিসমিল্লাহ বলে এই অধ্যায়টা অবশ্যই পড়বা, ঠিক আছে। তাহলে এখানে সবচেয়ে কি বলছি, তানভীর ভাই তিনটা পার্টে ভাগ করছে, বলছে খনিজ লবণ পরিশোষণ, শ্বসন আর সালোক সংশ্লেষণ। এর মধ্যে এটা আর এটা এই দুইটা সবার আগে পড়ে ফেলবা, পড়ার পরে সালোক সংশ্লেষণ পড়বা। বলতে পারো ভাই সালোক সংশ্লেষণ তো মাঝে, বাট পড়তে সময় খনিজ লবণ পড়বা, প্রথম তিন পৃষ্ঠা খায়া ফেলবা, একদম লাইন বাই লাইন পড়বা, কমন পড়বে ইনশাল্লাহ প্রথম তিন পৃষ্ঠা। এরপর কি করবো, শ্বসনটা পড়ে ফেলবা, কারণ পরের কোশ্চেনগুলো শ্বসন থেকে বেশি আসে। তোমরা কি করো, শ্বসনটা সবার শেষে পড়ো, পরে যায় টায়ার্ড হয়ে যাও, ওখানে তাড়াহুড়া করো যে চ্যাপ্টার শেষ করতে হবে, পরে শ্বসনটা পড়া হয় না। তাই দয়া করে যেমনি বলতেছি শুনো, মাথার মধ্যে বসাও, দেখো তোমার ভালো লাগবে ইনশাল্লাহ। কথাগুলো শোনো, আমি বলতেছি এক্সপিরিয়েন্স থেকে বলতেছি ভাই, নারী নক্ষত্র বললাম তো জানি তো এগুলা কিভাবে প্রশ্ন কোন জায়গায় কি হয়। এরপর চলে আসো তুমি প্রশোধনটা দেখবা, ঠিক আছে। এরপরে প্রশোধনটা দেখবা। এরপর দশম অধ্যায় চলে আসো। দশম অধ্যায় থেকেও একটা প্রশ্ন আসে, একটা অনলি একটা প্রশ্ন আসে, ঠিক আছে। সেটা নিষেকের পরিণতি আসতে পারে, বক্স থেকে আসতে পারে। অঙ্গজননটা দেখতে পাও, অঙ্গজনন আগে পড়তে চাও না, এইখান থেকে প্রশ্ন আসে, বারবারই ওইখান থেকে আসতেছে, ঠিক আছে। বিভিন্ন অঙ্গজননের নাম আসে, ঠিক আছে। যেমন হলো কি বলে যে কুড়ি সংযোজন আসছে কিন্তু মেডিকেলে, ঠিক আছে। তো এগুলো একটু না দেখলে পারা যায় না।
পুংগ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইট দেখতে পারো, পার্থেনোজেনেসিস দেখতে পারো, কৃত্রিম প্রজনন ওই যে ওটার মধ্যেই পড়বা। ইমাস্কুলেশন মাঝে মাঝে আসে, হ্যাঁ, ইমাস্কুলেশন এটা দেখতে পারো। একাদশ অধ্যায় চলে আসো। একাদশ অধ্যায় এখান থেকে একটা প্রশ্ন আসবে, একটা, আমি আবারও বলছি এগুলো থেকে কখনো দুইটা তিনটা পাঁচটা প্রশ্ন আসে না, একটা প্রশ্ন আসবে। কি আছে? জেনেটিক ইঞ্জিনিয়ারিং, রিকম্বিনেন্ট ডিএনএ, ঠিক আছে, ইনসুলিন মাস্ট, কারণ কি মেডিকেল রিলেটেড যেহেতু জিনিস, সো ইনসুলিন পড়তে হবে, ইনসুলিন না পড়ে যায় না, ঠিক আছে, ইনসুলিন পড়তেই হবে মাস্ট। আর এর বাইরে কি আছে ভাই? টিস্যু কালচার, টিস্যু কালচার description পড়বা, জিনোমটা পড়তে পারো, জিনোম আর জীবপ্রযুক্তি সম্পর্কে, কোনটা ব্লু টেকনোলজি, কোনটা হোয়াইট টেকনোলজি, কোনটা রেড টেকনোলজি, এগুলো একটু মাঝে মাঝে পরীক্ষায় চলে আসে। এরপর চলে আসে 12 নম্বর অধ্যায়। অনেকেই পড়তে চায় না যে এই অধ্যায়টা এত বিরক্তিকর, এত বোরিং, ভালোই লাগে না ভাই। 12 নম্বর অধ্যায় থেকে মাস্ট প্রশ্ন আসবে, একটা প্রশ্ন আসবে। 10 11 থেকে মিস হইতে পারে, কিন্তু 12 থেকে মিস খুব কম হয়, খুব কম হয়। 12 থেকে প্রশ্ন স্যাররা খুব পছন্দ করে, কেন জানি পছন্দ করে, একটা প্রশ্ন দেয়। সো 12 নম্বর অধ্যায়কে অ্যাভয়েড করে যায় না, একটা প্রশ্ন খুবই সহজ দিবে, দেখবো তুমি হঠাৎ করে তুমি না পড়ে গেছো না, তুমি পারবে না, বাকি সবাই পারবে, এরকম যেন না হয়। যে প্রশ্ন সবাই পারতেছে ওই প্রশ্ন তোমার পারতে হবে। ধরো যে প্রশ্ন ছত্রাকের একটা রোগ আসছে, ওই প্রশ্ন কেউ পারবে না রে ভাই, যে ফার্স্ট হবে সেও হইতে পারবে না, তাহলে ওই প্রশ্ন নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, তোমরা ওটা নিয়ে মাথা ঘামাও। তোমাদের লজিকটা কি থাকে, আল্লাহ ওই প্রশ্ন তো ওই স্যারের বইতে আসে, ওটা তো অমুক স্যারের বই, ওই অমুক চিপার থেকে আসছে। ভাই শোনো, একটা বই পড়ে অনেক ভালো করা যায়। আমি বইটা ফার্স্ট সেকেন্ড হইতে দেখছি একটা বই পড়া, ঠিক আছে, মেডিকেলে ফার্স্ট সেকেন্ড হইতে দেখছি একটা বই পড়া, দরকার নাই, ঠিক আছে। এক্সট্রা ইনফরমেশন দিয়ে তুমি কি মেডিকেলে আমাদের সময় যারা ফার্স্ট হইতো, আমাদের সময় তো 80 81 পেলেই মানে সারা বাংলাদেশে টপ করতো। ইভেন আমাদের আগে যখন ছিল 9-10-এর ছিলে, মানে আমাদের বড় আপু আছে, ওনারা বলতেছিল ওনাদের সময় 69 বাই ফার্স্ট হয়েছে, ইভেন আরেকবার 67 বাই ফার্স্ট হয়েছে, 60 পাইলা 62 বা 52 বাই ওনারা ময়মনসিংহ মেডিকেল চান্স পাইছে। কেন একটা সময় এরকমই ছিল কোয়েশ্চেনের ব্যাপার, এখন একটু সহজ হয় বা অনেক কিছু নিয়ে অনেক অ্যাভেলেবল রিসোর্স সব কিছু নিয়ে একটু বেশি হয়, তারপরেও তো 100 100 পাই কেউ 80 85 পেলে ঢাকা মেডিকেল চান্স হইতেছে না, 80-র উপরে পেলে ঢাকা মেডিকেল চান্স হয়, ঠিক আছে। আর 20টা প্রশ্ন না পেলে কোনো সমস্যা নেই। তাহলে 12 নম্বর হয়তো আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা টপিক পড়লে ম্যানগ্রোভ উদ্ভিদ, দুইটা বললে ভাইয়া কি পড়তে হবে ভাই, বাংলাদেশের অঞ্চল আর প্রাণী ভৌগোলিক অঞ্চল খুবই ইম্পর্টেন্ট। জীববৈচিত্র্য সংরক্ষণটা দেখবা, বাস্তু সংস্থান একটু দেখবা। আর এর বাইরে কি আছে বা বায়োম, মাঝে মাঝে বায়োম থেকে একটা প্রশ্ন চলে আসে, বায়োমটা একটু দেখবা, জীবের অভিযোজন দেখবা, পিরামিড, পিরামিড এত বেশি ইম্পর্টেন্ট না, বাট স্যার অনেক ইম্পর্টেন্ট দেবে, এফোর্ট দিয়ে পারে, সেই জন্য যদি দেখতে পারো। মোটামুটি যতটুকু বলছি, কেউ যদি মনে মানে বুকে হাত রেখে ঠিকঠাক মতো পড়তে পারো, তুমি দেখবা বায়োলজিতে তানভীর ভাই যেমন বোটানি জুওলজির কথা বলছে, যেমনে বলছে ইনশাল্লাহ এমনি যদি পড়তে পারো, তুমি রিভিশনে দিতে পারবা, তুমি এগুলো কনফিডেন্সের সাথে পরীক্ষা যেতে পারবা ইনশাল্লাহ। তোমার বিশ্বাস রাখো তুমি 27-এর উপরে পাবা, 27 27 29 30 হইতে পারো ইনশাল্লাহ, ঠিক আছে। মেডিকেলে 27 মার্ক বা 25-এর উপরে খুবই ভালো মার্ক, খুবই ভালো মার্ক এবং টপ করার মতো একটা মার্ক। বায়োলজি সবচেয়ে কঠিন হয়, যে যত কথাই বলুক বায়োলজি সবচেয়ে কঠিন হয়। তুমি যদি ঠিকঠাক মতো, তুমি যতই ভাবতেছো তুমি বায়োলজি অনেক ভালো পারো, বিশ্বাস করো পরীক্ষার যায় তুমি দেখবে সবচেয়ে বেশি কষ্ট তোমার এই বায়োলজি তোমার দিচ্ছে। সো এই জন্য বলি বি প্রিপেয়ার ইনশাল্লাহ, নিজের উপরে বিশ্বাস রাখো, আল্লাহর উপরে সব মানে সাহায্য চাও আল্লাহর কাছে, ইনশাল্লাহ দেখা হবে, হবে বিজয়। সবাই ভালো থাকো আর ব্রাদার্স সাজেশনের সাথে থাকো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবা। আসসালামু আলাইকুম।